বর্তমানে ফিলিস্তিনের গাজাতে, রাফাতে আমাদের অনেক নির্যাতিত মুসলিম ভাইয়েরা সেখানে আছে, তাদের প্রতিনিয়ত আর্তনাদে আমাদের হৃদয় কান্না করে। এই যে কান্নাটা, এটা আধ্যাত্মিকভাবে আসে, দ্বীনের সম্পর্কে এটা আসে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখওয়াইকুম। তোমরা জেনে রাখো, তোমরা যে মুমিনরা, তারা পরস্পর পরস্পর হচ্ছে ভাই। একজন মুমিন অপর মুমিন কি ভাই ভাই। যদি আপনার রক্তীয় কোনো সম্পর্ক নেই, বংশীয় কোনো সম্পর্ক নেই, কিন্তু পৃথিবীর যে কোনো স্থানে আপনি বাংলাদেশে একজন মুসলমান, অন্য কোনো এক দেশে এক অধিবাসীও যদি মুসলিম হয়, সেও আপনার ভাই, সেটা আল্লাহ তাআলা বলেছেন। বলেন সুবহানাল্লাহ। ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখওয়াইকুম। জেনে রাখো, তোমরা মুমিনরা পরস্পর ভাই ভাই, সুতরাং তোমাদের ভ্রাতৃত্ব বন্ধনে তোমরা দৃঢ়তা মজবুতা গ্রহণ করো। বলেন সুবহানাল্লাহ। খেয়াল রাখবেন, আমাদের যে ভ্রাতৃত্ব, আল্লাহ তাআলা আমাদের ভ্রাতৃত্ব তিনি তিনভাবে দিয়েছেন। আল উখওয়া আল ইনসানিয়া, মানুষ মানুষ ভাই, অর্থাৎ পৃথিবীতে যত মানুষ আছে তারা আমাদের এক অপরের ভাই ভাই। সেখানে আস্তিক নাস্তিক, খ্রিস্টান, হিন্দু সকলে এখানে ইনক্লুডেড, কেননা আমরা সকলেই সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। সেই দৃষ্টিকোণ থেকে আমরা মানুষের পরস্পর একে অপরের ভাই ভাই। আরেকটি আছে আল উখওয়া আন নাসাবিয়া, বংশীয়, অর্থাৎ আপনার সহোদরা ভাই, আপনার ছোট ভাই বা আপনার বড় ভাই, যে আপন ভাই যেটাকে আমরা বলি, এটা হচ্ছে একটা ভ্রাতৃত্ব বন্ধন। আরেকটি হচ্ছে আল উখওয়া আদ-দিনিয়া, দিনী ভাই, ধর্মের ভাই। আমরা বলি না আপনি আমার দিনী ভাই, আপনি আমার ধর্মের ভাই। এই ভ্রাতৃত্বের বন্ধন হচ্ছে তিন প্রকার। আল উখওয়া নাসাবিয়া, এটা হচ্ছে স্বাভাবিক। আল উখওয়া ইনসানিয়া, এটা হচ্ছে স্বাভাবিক। আল উখওয়া আন নাসাবিয়া, এটা হচ্ছে বংশীয় বড় ভাই ছোট ভাই। এটার ভিত্তিতেও অনেক সময় সমস্যা দেখা দেয়, বড় ভাইয়ের সাথে ছোট ভাইয়ের কোনো সম্পর্ক থাকে না, যেটা বর্তমানে প্রতিটি পরিবারে এমন হয়ে আছে, ভাই ভাই ভালো সম্পর্ক নেই, ঠিক আছে। কিন্তু তিন নাম্বার যে প্রকার আল উখওয়া আল দিনিয়া, দিনের যে ভ্রাতৃত্ব, অর্থাৎ একটা মানুষ আপনি কুমিল্লা জেলা বসবাস করেন, আরেকটা মানুষ তার বাড়ি হচ্ছে পঞ্চগড়, আপনার থেকে অনেক দূরে, কিন্তু সেও মুসলিম আমিও মুসলিম, তার সাথে আমার একটা দিনই সম্পর্ক হয়ে গিয়েছে। এই দিনই ভ্রাতৃত্ব, দিনই বন্ধনটা আপন ভাইয়ের চেয়েও আরও বেশি গুণে হয়ে থাকে। কেননা এই দিনই যে ভ্রাতৃত্ব বন্ধন হয়, এটা দুনিয়ার কোনো স্বার্থের জন্য হয় না, সেটা একমাত্র হয় আল্লাহর সন্তুষ্টির জন্য।
এই জন্য এটা খুব দৃঢ় এবং মজবুত হয়ে থাকে। এবং আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে এই আমাদের পৃথিবীতে যত মুসলমান আছে আমরা, আমাদের সকলকে একটি দেহের সাথে তুলনা করেছে। পৃথিবীতে বর্তমানে প্রায় 200 কোটি মুসলমান, সকলকেই একটি দেহের সাথে তুলনা করেছে। একটি দেহ, একটি প্রাণ। সেটি কেমন? রাসূল বলেছেন ইন্নাল মুসলিমা কাজাসাদিন ওয়াহিদ, মুসলমানরা এক দেহের মতো। এটা কেন বলেছেন? সেটি হচ্ছে দেহে যেমন আপনার একটি অঙ্গে, অর্থাৎ আপনার পা কেটে গিয়েছে, পা যখন কেটে গিয়েছে, পা কাটার ব্যথায় আপনি যেমন রাতে ঘুমাতে পারেন না, কিন্তু আপনার চোখে কোনো ব্যথা নেই, মাথায় কোনো ব্যথা নেই, হাতে কোনো ব্যথা নাই, শুধু পায়ের ব্যথায় আপনি ঘুমাতে পারছেন না। অনুরূপভাবে পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মুসলিম ভাই যদি আক্রান্ত হয়, আঘাত পায়, অন্য মুসলিমের হৃদয়ে একটি আধ্যাত্মিকভাবে সে একটা ব্যথা অনুভব করতে পারে। এই জন্য রসুল গোটা মুসলিমকে একটি দেহের সাথে তুলনা করছে, বলেন সুবহানাল্লাহ। বর্তমানে ফিলিস্তিনের গাজাতে, রাফাতে আমাদের অনেক নির্যাতিত মুসলিম ভাইয়েরা সেখানে আছে, তাদের প্রতিনিয়ত আর্তনাদে আমাদের হৃদয় কান্না করে। এই যে কান্নাটা, এটা আধ্যাত্মিকভাবে আসে, দ্বীনের সম্পর্কে এটা আসে।
Al Wasatiyyah, enjoy the Quranic message.